কান্নায় ভেঙে পড়েছে স্কুলের পড়ুয়ারা। এই ছবি দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের। সুপ্রিম কোর্টের রায় চাকরি হারিয়েছেন আট শিক্ষক শিক্ষিকা। ইতিমধ্যেই বাতিল করা হয়েছে স্কুলের বাৎসরিক অনুষ্ঠান। পড়ুয়াদের একটাই দাবি, ফেরানো হোক স্যার ম্যাডামদের।
স্যার ছিল স্যার অ্যানুয়াল ফাংশন। আমরা চাই কি আমার টিচারকে প্লিজ বাপস এনে দেন। আমরা এটাই চাই, কেউ চাই না। হাত জোড়ে পড়ে বলছি, প্লিজ। আমরা সবাই হাত জোড়ে।
এত ভালো টিচারগুলো ছিল, সব চলে গেছে। বাচ্চারা আসছে, বাচ্চারা জিজ্ঞাসা করছে যে স্যার টিচার আমাদের ভালো টিচার ফেরত আসুন, আমরা কি করতে পারি? খারাপ লাগছে।
সুপ্রিম কোর্টের রায় চাকরি খুইয়েছেন স্কুলের গণিতের একমাত্র শিক্ষক নিরঞ্জন পাল। স্যার স্কুল ছাড়ার সময় কান্নায় ভেঙে পড়ে পড়ুয়ারা। কিছুতেই নিরঞ্জন স্যারকে ছাড়তে চাইছিল না তারা।
কারণ আমাদের নিরঞ্জন স্যার খুবই ভালো মানুষ, আমাদেরকে খুব মানে ভালো করে পড়ান। আমাদের মানে নিরঞ্জন স্যার না থাকলে আমাদের সামনে মাধ্যমিক আছে, প্রচুর খারাপ রেজাল্ট হবে।
এবং স্কুল চালানো সত্যিই আমাদের পক্ষে একটু দুর্বিষহ হয়ে পড়েছে। এমতো অবস্থায় আমাদের নাইন টেনে প্রায় একশো পঁচাশি ছাত্রছাত্রী হয়ে যাবে। হ্যাঁ, ও এইট থেকে টেন পুরো ক্লাসগুলোই দেখতো অঙ্কের টিচার হিসেবে।
একজন দুজন নয়, সুপ্রিম রায়ের একসঙ্গে চাকরিহারা ফারাক্কার অর্জুনপুরের হাই স্কুলে ছত্রিশ জন শিক্ষক শিক্ষাকর্মী। বিদ্যালয় পড়ুয়ার সংখ্যা ন হাজার পাঁচশো। স্যার ম্যাডামদের হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে পড়ুয়ারা।
না, এডিআই স্যারকে আমি বলেছিলাম, আর উনি আমাকে ফোন করেছিলেন যে আপনার স্কুলে কতজন মাস্টারমশাই? আমরা স্যার ছত্রিশ জন। তো উনিও বললেন যে সব থেকে আপনার স্কুলেরই অবস্থাটা বেশি মানে শোচনীয়। এটা আমি কমিটিকে আগে দেখে নিয়ে আছে কোনো নির্দেশিকা পাচ্ছি কি না ডি অফিস থেকে বা কোথাও থেকে, তারপরে কমিটিকে নিয়ে আমি বসবো, দিয়ে রাস্তা খুঁজবো আমি।
চাকরিহারা তেরো জন শিক্ষক শিক্ষিকা। পরীক্ষা বন্ধ মুর্শিদাবাদের পঞ্চগ্রাম হাই স্কুলের। ছাত্র ছাত্রীদের আলাদা বিভাগ থাকলেও একসঙ্গে নিয়ে আসা হয়েছে। স্কুলে চার হাজারেরও বেশি পড়ুয়া। কিভাবে চলবে পঠন পাঠন, মাথায় হাত প্রধান শিক্ষকের।
যে গতকাল থেকে আমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা ছিল, এই উদ্ভূত পরিস্থিতিকে কেন্দ্র করে পরীক্ষা পোস্টপন করা হলো। কারণ এই পরীক্ষা পরিচালনা করতে গিয়ে যে ইনভিজিলেশনের যে ব্যাপারটা রয়েছে সেটা এত কম শিক্ষক নিয়ে সেটা করা কোনোভাবেই সম্ভব নয়।
মুর্শিদাবাদের বহরমপুর শিল্প মন্দির বালিকা বিদ্যালয়ের পাঁচজন শিক্ষিকা চাকরি হারিয়েছেন। স্কুলের দৈনন্দিন কাজ কিভাবে চলবে, ক্লাস কে করাবে, চিন্তায় ঘুম উড়েছে প্রধান শিক্ষিকার। চাকরিহারারা যে কোনো সময় কঠোর সিদ্ধান্ত নিতে পারে, আতঙ্কে স্কুলের প্রবীণ শিক্ষিকারা।
আগামী দিন ক্লাসগুলো আমরা কি, আমাদের তো কিছু করার নেই, ক্লাস অফ যাবে। তারপরে এমনিতেও তো কতদিন ধরে তো অ্যাপয়েন্টমেন্ট বন্ধ, যারা ইয়ে রিটায়ার করছে তাদের জায়গায় তো আমরা টিচার পাচ্ছি না, ট্রান্সফারও বন্ধ, সবই বন্ধ। তারপরে আবার এরকম পাঁচজন টিচার যদি চলে যায় তাহলে আমাদের কি কাজগুলো আমরা কিভাবে করব?
প্রত্যেক মুহূর্তে আমাদের ভীষণ ভয় লাগছে, আমরা খুব আতঙ্কে আছি, কারণ এতজন টিচার অনেকের ঘাড়েই রয়েছে যে পুরো সংসারটাই টানতে হয়। হ্যাঁ, এবং তাদের কেউ যদি একটা কিছু ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলে, আমরা সেই সব সবসময় সেই আতঙ্কে আছি।
সুপ্রিম কোর্টের রায় দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল বাতিল। পূর্ব বর্ধমান জেলার বহু স্কুলে দেখা দিয়েছে শিক্ষকের হাহাকার। কোনো স্কুলে দশ তো কোনো স্কুলে বারো জন শিক্ষকের চাকরি বাতিল। কিভাবে স্কুল চালাবেন তা বুঝে উঠতে পারছেন না প্রধান শিক্ষকরা।
এতদিন ধরে চাকরি করছে, ছ বছর সাত বছর ধরে, সেই চাকরি তারা নিজেদের সংসার গড়ে তুলেছে, বিয়ে থা করেছে, বাড়িতে ছেলে মেয়ে মা বাবা সকলের দায়িত্ব পালন করছে, অথচ এক ঝটকায় চলে গেল চাকরি। এটা তো তাদের ব্যক্তিগত জীবনের বিপর্যয়।
তো সায়েন্সের দুজন ছিলেন, সায়েন্সের ছিলেন, ফিলোজফির ছিলেন, ইতিহাসের ছিলেন। প্রভাব তো পড়বেই, কারণ একটা স্কুল থেকে পাঁচজন স্টাফ বেরিয়ে যাওয়া মানে স্কুলটা চালানোই তো আমার পক্ষে দুর্বিষহ হয়ে উঠবে।
হুগলি জেলার রিষড়া বিদ্যাপীঠ স্কুলের উনিশ জন শিক্ষক শিক্ষিকার মধ্যে বারো জনের চাকরি বাতিল। স্কুলের পঠন পাঠন বন্ধ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। স্কুলে প্রায় দু হাজার পাঁচশো জন পড়ুয়া। ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত প্রধান শিক্ষক।
এখন এরপরে তো পাড়ার লোকেরা আছে, ও আরে তুমি তো তাহলে পয়সা দিয়ে চাকরি করতে ঢুকেছিলে। ইভিন দো আমরা সবাই জানে যে কেউ টাকা দিয়ে ঢোকেনি, তবে খেটে আমরা খেটে তারপরে এই চাকরি পেয়েছি, কোনো টাকা পয়সা কোনো দেওয়ার কোনো ব্যাপারই নেই। আর আমাদেরও ওদের সাথে অ্যাড করে দিয়ে এখন সবাইকে বের করে, এখন কি হবে?
একেবারে যে এইটা পুরো প্যানেল বাতিল হয়ে যাবে এটা আমরা কেউই এক্সপেক্ট করিনি। অনেকজন আনটেন্টেড ক্যান্ডিডেটস আমরা আছি, টেন্টেডদের সংখ্যাটা অনেকটাই কম।
সব কটা যতগুণ পলিটিক্যাল পার্টি আছে সবই ভালো শুভবুদ্ধি সম্পন্ন যারা নেতা তাদের মানে সবাই মিলে এই সমস্যার সমাধান একটা খোঁজা হোক। এতজন চাকরিচ্যুত হওয়া ভালো জিনিস নয়, সবার সংসার আছে, কারোর মা বাবা বৃদ্ধ হয়ে গেছে। ফাঁক না কিছুটা নয় স্যার, পুরোটাই ফাঁক থেকে যাবে। এরা এদের এদের যদি আসা যদি বন্ধ হয়ে যায়, আমার স্কুলটাই আমি মেনে নেবো, মানে প্রকৃত অর্থে আমার স্কুলটাই বন্ধ হয়ে গেল। আজ থেকে আমার স্কুলটাই বন্ধ হয়ে গেল, আমি এটা মানে ভেবে নিচ্ছি।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা স্কুলে স্কুলে হাহাকার, কান্নার রোল, প্রশ্নের মুখে লক্ষ লক্ষ পড়ুয়ার ভবিষ্যৎ। Bureau report, N K T V Bangla.